আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। দেশ এবং দেশের বাইরে থেকে এই মুহূর্তে যারা দেখছেন সকলকে তাইসির ইসলামিক টিভি, তাইসির আমল শিক্ষা, ধারাবাহিক যে আমল শিক্ষা, এই আমল শিক্ষার পক্ষ থেকে আপনাদের সকলকে স্বাগত। সম্মানিত উপস্থিতি, সম্মানিত ভিউয়ার্স, আপনাদের মাঝে আজকে ধারাবাহিক আমলের ব্যাপারে একটা গুরুত্বপূর্ণ আমল নিয়ে আপনাদের মাঝে হাজির হয়েছি। এই আমলটা বিশেষ করে মা বোনদের জন্য। আমাদের মা বোন যারা আছে এদের জন্য আল্লাহ তাআলা জান্নাতে যাওয়াটা অনেক সহজ করে দিয়েছেন, কারণ এদের প্রত্যেকটা কাজের ক্ষেত্রেই আল্লাহ তাআলা ইবাদত হিসেবে নিয়ে নেয় এবং মুমিন বান্দাদের কাজে এরকম হয়। বিশেষ করে মা বোনদের বাড়তি কোনো আমলের প্রয়োজন নেই। প্রথম যে কাজটা হলো পাঁচ ওয়াক্ত নামাজ পড়া, পাশাপাশি স্বামীর সেবা করা, এই দুটো সবচেয়ে গুরুত্বপূর্ণ। তো আমরা মা বোন যারা আছি, মা বোনদের যে কর্মগুলো কাজগুলো আমরা করি, আমরা চাই সেটা ঘর ঝাড়ু দেওয়া হোক, বাড়ি ঘর পরিষ্কার করা হোক, থালা বাসন মাজা হোক, পরিষ্কার পরিচ্ছন্ন হোক, আমরা এই কাজগুলো বিভিন্ন গল্প গুজব করতে থাকি। এখন যেটা সেটা হলো এই কাজগুলোকে আমরা ইবাদতের মধ্যে নিতে পারি যদি আমরা কাজটা বিসমিল্লাহ দ্বারা শুরু করি। কাজের শুরুতে যখন মা বোন ঘরে ঝাড়ু দিচ্ছেন, বিসমিল্লাহ পড়ছে, কালিমা পড়ছে লা ইলাহা ইল্লাল্লাহ, দরুদ শরীফ পড়ছে সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আর কিছু করতে না পারলে কমপক্ষে যদি আমরা বিসমিল্লাহ দ্বারা কাজটা শুরু করতে পারি, বিশেষ করে মা বোন ঘর ঝাড়ু দেবে, ঘর পরিষ্কার করবে, থালা বাসন পরিষ্কার করবে, সেই ক্ষেত্রে যদি কাজটা বিসমিল্লাহ দ্বারা শুরু করা হয়, ওই কাজের ভিতরে আল্লাহ তাআলা বরকত দেয়, পাশাপাশি এগুলো ইবাদতের বিদ্যুৎ গণ্য করা হয়। কারণ আল্লাহর পয়গম্বর বলেন, কুল্লু আমরিন জিবালিন লাম ইবদা বিসমিল্লাহি তাআলা ফাহুয়া আবতার আও আকতা। প্রত্যেক ওই ভালো কাজ যে কাজটা বিসমিল্লাহ দ্বারা শুরু করা না হয়, ওই কাজটা লিসকাটা থাকে, অসম্পূর্ণ থাকে, বরকতহীন থাকে। এজন্য আমরা মা বোন যারা আছি, বিশেষ করে আমরা এই কাজটা করতে পারি। আমাদের ঘর দুয়ার পরিষ্কারের সময় বিভিন্ন কাজে শুরুতে যদি আমরা বিসমিল্লাহ বলে কাজটা শুরু করি, কাজটা ইবাদতের ভিতরে আল্লাহ তাআলা গণ্য করবেন। আল্লাহ তাআলা আমাদের সমস্ত মা বোনদেরকে আমলটা করার তৌফিক দান করেন। আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।